এইভাবে মাংস রান্না করলে কালারটা যেমন সুন্দর আসবে মাশাআল্লাহ, খেতেও ততটাই মজার হবে আর দেখতে যতটা লোভনীয় ঠিক ততটাই স্বাদের হয়। আর গ্রেভিটা দেখে আপনারা বুঝতে পারছেন যে তরকারিটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনার ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, তারপর দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো এখানে শুকনো মরিচ। যেহেতু আমি শুকনো মরিচটা এখানে ব্যবহার করব তাই এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি আর খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। আপনারা গরুর মাংসের পরিবর্তে এখানে খাসির মাংসটাও নিতে পারেন, স্বাদের কোনো কমতি হবে না, খেতে ঠিক একই স্বাদ হবে। তো মিডিয়াম টু হাইতে রেখে তারপরে নাড়াচাড়া করে মাংসটা কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এরই মাঝে এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে আর এই পানিটা নাড়াচাড়া করে সম্পূর্ণ শুকিয়ে নেব। যখন মাংসটা ভাজার পর এরকম কালার চলে আসবে আর ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে যে আগে থেকে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম ওই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে জাগটা ধুয়ে সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দেওয়ার কারণে তলানিতে লেগে যাবে না। তারপর এখানে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়েছি গরুর মাংসের মশলা, তারপর দিয়েছি এখানে ধনে গুঁড়া, আদা রসুন বাটা। আদা রসুনের পরিমাণটা এখানে আপনারা আদা 1 চামচ দিবেন, রসুন 1 চা চামচ দিবেন। তো আমি এখানে আদা এবং রসুনটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তাই সমপরিমাণ এমনিতেই হয়ে গেছে। তো নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যখন এরকম ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি আলু। আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, তবে আমার কাছে মাংসের মধ্যে আলু খেতে ভীষণ ভালো লাগে, তাই এখানে আমি আলু দিয়েছি। আর আলুটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত 2 কাপ গরম পানি। আর পানিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন তরকারিটা বলক চলে এসেছিলো তখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। তারপর যখন এরকম তরকারিটা হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়েছি টালা জিরে গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এভাবে রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতেও মজা।